নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দীর্ঘদিন ভিডিও করা হয়নি শারীরিক অসুস্থতার জন্য। আজকের যে আলোচ্য বিষয় তা হলো মিথুন রাশি। মিথুন রাশির এমন কিছু খারাপ স্বভাব রয়েছে বা খারাপ গুণ রয়েছে, যেই স্বভাবগুলো পরিবর্তন করলে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু সুপরিবর্তন আসবে। তো কোন সেই গুণ, কোন সেই স্বভাব বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব, যাদের নামের অক্ষর ক দিয়ে শুরু, ঘ দিয়ে শুরু অথবা ছ দিয়ে শুরু, সেই সমস্ত জাতক জাতিকাদের মিথুন রাশি। মিথুন রাশি 12টি রাশির মধ্যে তৃতীয়তম রাশি। মিথুন রাশি দত্তক রাশি। মিথুন রাশির অধিপতি বুধ। জ্যোতিষশাস্ত্রে বুধকে যুবরাজ বলা হয়েছে। তো ভিডিওটি শুরু করব। কোন সেই গুণ, কোন সেই স্বভাব পরিবর্তন করলে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে মান সম্মান, প্রতিষ্ঠা, যশ, আর্থিক পরিস্থিতি এবং সম্পর্কের দিক থেকেও ভালো হতে পারে। মিথুন রাশির জাতক মানসিকভাবে এতটাই অস্থির হয় যে একই সময়ে দুটি বিষয় নিয়ে ভাবতে থাকে। দুটি বিষয় একই সঙ্গে ভাবার জন্য যে কোনো কাজে সফলতা আসতে প্রচুর দেরি হয়। কোনো কোনো ক্ষেত্রে সফলতা আসতে চায় না। মিথুন রাশির জাতক জাতিকারা সম্ভাবনাকে নষ্ট করে দেয়। তাদের মধ্যে সম্ভাবনা থাকা সত্ত্বেও সেই সম্ভাবনা কিন্তু নষ্ট হয়ে যায় নিজের দোষে, নিজের কারণে। যখন কোনো বিষয় নিয়ে মিথুন রাশির জাতক জাতিকারা ভাবছেন, তখন যে কোনো একটি বিষয় নিয়ে ভাবুন, দুটি বিষয় নিয়ে কখনো ভাবতে যাবেন না। দুটি বিষয় একসঙ্গে ভাববার জন্য মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা এগুলো কিন্তু আসে। এই স্বভাবকে মিথুন রাশির জাতক জাতিকাদের দ্রুত পরিবর্তন করা প্রয়োজন রয়েছে। খুব তাড়াতাড়ি যে কোনো কথাকে মিথুন রাশির জাতক জাতিকারা মনের মধ্যে নিয়ে নেয়। এই কারণে অপরের কাছ থেকে মানসিক আঘাত, মানসিক কষ্ট মিথুন রাশির জাতক জাতিকারা খুব দ্রুত পেয়ে থাকে।
মানসিকভাবে আঘাত পেলে মিথুন রাশি চেপে রাখে। মানসিক কষ্ট, মানসিক আঘাত এরা কিন্তু চট করে অন্যজনের কাছে একদমই প্রকাশ করতে চায় না। এটা মিথুন রাশির জাতক জাতিকাদের খুব খারাপ স্বভাব, খুব খারাপ গুণ। খুব ছোট ছোট কথাতে মানসিক আঘাত পায়। আবার এমনও দেখা যায় এরা অনেক সময় কোনো কোনো কথাকে খুব সিরিয়াসভাবে নিয়ে নেয়, এর ফলেও কিন্তু মানসিক কষ্ট, মানসিক আঘাত আসে। যে কোনো কথাকে বেশি সিরিয়াসভাবে কিন্তু নিতে যাবেন না, তাহলেই কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের সমস্যা আসবে। মিথুন রাশির মানুষ যদি জীবনে প্রতিষ্ঠিত হতে চায়, জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে চায়, তাহলে অলসতা ত্যাগ করে কঠোর অনুশাসনের মধ্য দিয়ে মিথুন রাশির জাতক জাতিকাকে জীবন কাটাতে হবে, জীবন অতিবাহিত করতে হবে। গুরুজনদের কথা, বড় মানুষদের কথা মিথুন রাশির জাতক জাতিকাদেরকে শুনতে হবে এবং অনুশাসনের মধ্য দিয়ে কিন্তু চলতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে অনুশাসনের অভাব কিন্তু রয়েছে। যে কোনো বিষয়, যে কোনো কাজ নিয়ে দুশ্চিন্তা এবং উদ্বেগ প্রকাশ পায় মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে, কিন্তু অনুশাসনের অভাবে সঠিক দিশাতে পৌঁছতে পারে না। স্টেজে মেকআপ করে দেব, সব কিছু স্টেজে মেকআপ হয়ে যাবে, পড়াশোনা করার প্রয়োজন নেই, পরীক্ষার হলে দেখে নেব, এই রকম টেন্ডেন্সি মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু রয়েছে। এই স্বভাব মিথুন রাশির জাতক জাতিকাদের দ্রুত পরিবর্তন করার প্রয়োজন রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকা যে কোনো কাজের ফলাফল খুব দ্রুত পেতে চায়, যে কোনো কাজের ফলাফল খুব তাড়াতাড়ি পেতে চায়, সেটা নেগেটিভ হোক অথবা পজিটিভ হোক, খুব তাড়াহুড়ো করে সব কাজ একসঙ্গে করতে চায়। মিথুন রাশির জন্য এই স্বভাব বা এই গুণ খুব খারাপ কিন্তু। যে কোনো বিষয় প্রথমে খুব ভয় পেয়ে যায় মিথুন রাশির জাতক জাতিকা এবং নিজেকে অসহায় বোধ করতে থাকে, অসহায় ফিল করতে থাকে। যে কোনো কাজ করার আগে মিথুন রাশি নাবাচক অথবা নেতিবাচক কথাকে নিয়ে বেশি ভাবতে থাকে। মিথুন রাশির মধ্যে নেতিবাচক কথা বা নেতিবাচক যে বিষয় রয়েছে সেগুলোর প্রায়োরিটি মিথুন রাশির মধ্যে কিন্তু বেশি রয়েছে। হ্যাঁ বাচক কথা বা পজিটিভ কথা ভাববার সময় বা ইচ্ছা মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একদমই থাকে না।
আমার দ্বারা এটা হবে তো, আমি এটা পারবো তো, আমার ভবিষ্যৎ কি হবে, এই নিয়ে মিথুন রাশির জাতক জাতিকা ভাবতে থাকে। বিনা কারণে নিজেকে অসহায় ভেবে নেওয়া, এটাই মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুব খারাপ। এই স্বভাব বা এই খারাপ গুণ মিথুন রাশির জাতক জাতিকাদের দ্রুত পরিবর্তন করার প্রয়োজন। মিথুন রাশি নিজেকে ভুল কখনোই স্বীকার করে না, অর্থাৎ নিজের ভুল, নিজে যা কিছু ভুল করে সেগুলো কিন্তু চট করে স্বীকার করে না। ভুল স্বীকার করতে গেলেই বা ভুল স্বীকার করাতে গেলেই মিথুন রাশি অন্য কথার দ্বারা আপনাকে বিভ্রান্ত করাবে, অন্য কথার দিকে আপনাকে আকর্ষণ করিয়ে নিয়ে যাবে। মিথুন রাশি কিন্তু চট করে ভুল স্বীকার করতে চায় না। মিথুন কোনো কাজে ভুল করলে সে নিজে জানে ভুল করছে, কিন্তু অপরজনের কাছে একদমই প্রকাশ করতে চায় না যে সে ভুল করছে। ভুলকে স্বীকার করলেই জীবনে মিথুন রাশি কিন্তু এগোতে পারবে। আজকে মিথুন রাশির যে খারাপ স্বভাব, খারাপ গুণ নিয়ে আলোচনা করলাম, যারা মিথুন রাশির জাতক জাতিকা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আজকের এই ভিডিও কতটা মিলল আপনাদের স্বভাবের সঙ্গে। এই স্বভাবগুলোকে আপনারা দ্রুত পরিবর্তন করার চেষ্টা করুন, নাহলে সম্পর্কের ক্ষেত্রে এই স্বভাবগুলো কিন্তু সমস্যা তৈরি করাবে। যারা আমাকে দেখাতে চাইছেন তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে বিস্তারিতভাবে জেনে নেবেন কিভাবে অনলাইনের পরামর্শ আপনারা নিতে পারবেন অথবা কিভাবে চেম্বারে এসে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আমাকে দেখাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।